নমস্কার বন্ধুরা, welcome to Madhumitar Rannaghor. আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি সয়াবিনের একটি রেসিপি নিয়ে। এই পদ্ধতিতে যদি আপনারা রেসিপিটি তৈরি করে নেন, এটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। খেতে হবে অপূর্ব সুন্দর, রুচি রুটি সব কিছুর সঙ্গে কিন্তু পারফেক্ট যাবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। এখানে আমি দশ টাকা দামে দুটো ছোট ছোট প্যাকেট কেটে নিয়েছি। আপনারা চাইলে রেসিপিটা কম বেশি সব কিছু পরিমাণেই করে নিতে পারেন। এবার এটাকে ফুটন্ত জল গরম দিয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা ফুটিয়েও নিতে পারেন। এটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি ফিরে এলাম প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর। সয়াবিনগুলো খুব ভালোভাবে ভিজে গেছে, হাত দিয়ে জল চেপে কিন্তু তুলে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেলকে খুব হাই হিটে ভালো করে গরম করে নিয়ে সয়াবিনগুলোকে একটু লাল করে ভেজে নেব। এভাবে সয়াবিনগুলো রান্নার আগে যদি ভেজে নেওয়া যায়, এর টেস্ট কিন্তু খুব সুন্দর আসে। তবে একদমই বেশিক্ষণ সময় লাগবে না, এক মিনিটের মধ্যেই কিন্তু এগুলো একদম সুন্দর লাল হয়ে ভাজা হয়ে যাবে এবং ঝরঝরে হয়ে যাবে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিয়েছি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। খুব ভালোভাবে যখন মশলাটা গরম হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, দিয়ে দিয়েছি আমি এখানে জিরে ফোড়ন। এই ফোড়নগুলো থেকে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, তখন এখানে আমি একটা থেকে বড় পেঁয়াজ একটু গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু বেটে নিতে পারেন। এবার গ্রেট করা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু ভাজা হবে তখন দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ রসুন বাটা। রসুনটাকেও একটু পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুন দুটোই যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে আসবে, দেখুন পেঁয়াজ রসুন থেকে কিন্তু তেলটা ছেড়ে গেছে। এখানে আমি একটা বাটির মধ্যে একটা মশলা গুলে নিয়েছি। নিয়েছি এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এভাবে আগে থেকে তৈরি করলে রান্নার ক্ষেত্রে সুবিধাও হয় এবং মশলাটা কিন্তু একদমই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন মশলাটা দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, যেন একটু তেলটা এর থেকে বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দিয়ে দিলাম এখানে আমি এক চামচ মতো আদা বাটা এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব মশলা উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে।
রান্নাটা হয়ে যাওয়া খুব চটপট, খুব চটজলদি এবং খুব বেশি পরিমাণে তেলও লাগে না এবং খেতে কিন্তু হয় অসাধারণ। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ সবজি মশলা। সবজি মশলাটাকেও আমি জলে গুলে এখানে দিয়ে দিয়েছি। সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আস্তে আস্তে কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ টক দই। টক দইটা দিয়ে আর পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে কিন্তু এবার আর সামান্য পরিমাণে চিনি। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটাকে আরও একবার কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু রান্নার ক্ষেত্রে টেস্টটা খুব সুন্দর বেরিয়ে আসে। দেখুন আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমি এবার আরও একটু কিছু পরিমাণে জল ঢেলে দেব, যেন মশলাটা আরও সুন্দরভাবে কষানো যায়। আরও একটু জল দিয়ে মশলাটা এবার কষিয়ে নিতে হবে। এখন খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, ওপরে একদম তেলটা ছেড়ে গেছে। এখানে আমি এবার আগে থেকে ভেজে তুলে রাখা যে সোয়াবিন সেগুলো ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর মশলার সঙ্গে একটু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সোয়াবিনটা যখন একটু কষানো হয়ে যাবে, এখানে আমি ব্যবহার করব একটা ছোট পরিমাণে আলু। আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে হাত দিয়ে একটু ভেঙে দিয়েছি এবং আলু এবং মশলার সঙ্গে সোয়াবিনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুটাকেও একটু কষিয়ে নেব। এখানে আলু দিয়েছি বলে আরও একটু পরিমাণে কিন্তু লবণ আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো গরম জল। গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেওয়ার পরে খুব সব মশলাগুলোকে, আলু এবং সয়াবিনগুলোকে জল দিয়ে একটু ভালোভাবে ফুটতে দিতে হবে। দিয়ে দিলাম ওপর থেকে এক চামচ মতো কসৌরি মেথি। খুব হাত দিয়ে ভালোভাবে গ্রেট করে কসৌরি মেথিগুলো দিয়ে দিয়েছি। এখন একদম ফুটতে শুরু করেছে। নামাবার আগে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো এবং এক চামচ পরিমাণে ঘি। তারপরে এখানে গ্যাসটাকে একদম বন্ধ করে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিলেই কিন্তু আমার রেসিপিটি একদম পুরোপুরি রেডি। গরম গরম দুপুরের দিনে বা রাত্রের ডিনারেও কিন্তু এই রেসিপিটি